Hello friend, welcome back to my channel kabita ki duniya. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি তো ভীষণ ভালো আছি। আমার মতন ভালো মনে হয় কেউ নেই। একটা গান আছে না, আমার গর্ব শুধু এই, কেউ আমার চেয়েও সুখী নেই, আমি হাসতে পারি যেমন, আমি কাঁদতে পারি তেমন, ঠিক তেমন আমার মতো সুখী কেউ নেই। তোমরা বলবে, নিশ্চয়ই বলবে, কমেন্টে জানাবে, কাকিমা তোমার কেন এত সুখী, তুমি কিসে এত আনন্দ? অবশ্যই তোমাদের জানানোর অধিকার আছে, জানো তোমরা আমাকে ভালোবাসো, তোমরা জানতে চাইতেই পারো, আর আমি তোমাদেরকে জানাতেই পারি। তো শোনো, এই যে আমরা ধরো ভিডিওটা করি, কখনও দেখবে ভিউজ বেশি থাকে, কখনও দেখবে ভিউজ কম থাকে। এটা কিন্তু আমাদের চার আঙুল কপালে যা যা লেখা আছে সেটা কিন্তু হবেই। এই নিয়ে মনে কোনো সময় দুঃখ কষ্ট কিচ্ছু ভাবি না, কারণ ভালো মন্দ নিয়েই তো আমাদের জীবন না। অনেক মানুষ দেখবে প্রথমে কোনো একটা কাজ পেতে গেলে তখন 5,000, 6,000, 7,000 টাকায় কাজ স্টার্ট করে, তারপর সেটা 15, 20, 30, 35, 40-এও পৌঁছায়। আবার অনেক সময় দেখা যায় হঠাৎ করে সেই কাজটা বন্ধও হয়ে যায়, হয় কি না বলো? ঠিক তেমনই আমাদের মেনে নিতে হবে। এই যে আমরা সোশ্যাল মিডিয়াতে আছি, সবসময় চিরজীবন আমাদের সমান যাবে না। দেখো আগে তোমাদের প্রীতম ভাইয়ের কত ভিউজ ছিল, আজকে ভিউজ কমে গেছে। আমার যাই হোক মোটামুটি ছিল, এখন একদম ভিউজ নেই। সেই জন্য কী বলতো, মনকে ভেবে নিয়েছি যে ওই নিয়ে কোনো দুঃখ নেই। যখন আমাদের ভিডিও ছিল না তখন কি আমাদের দিন চলেনি? তখন যেমন দিন চলেছে এখনও তো ঠিক তেমনই দিন চলছে। এতে আমাদের কষ্ট কোথায়? এটা যখনই আমরা ভাববো তখন কিন্তু মনে আমাদের আর কোনো কষ্ট থাকবে না। আজ থেকে 2-3 বছর আগে যখন ইউটিউব করতাম না, তখন ঠিক যেমন ছিলাম আজও ঠিক তেমনই আছি। মাঝখানে কিছুদিন ইউটিউবে পয়সা ইনকাম করি বা যাই করি না কেন, সেই জন্য ভেঙে পড়লে হবে? ভেঙে পড়লে হবে না। মনকে সবসময় স্ট্রং রাখতে হবে, কারণ টাকা পয়সা আমাদের জীবন কোনোটা কিছু কারো হাতে থাকে না। তিনি আমাদের সঙ্গে যখন যেটা ভগবান লিখে রেখেছে আমাদের সঙ্গে তখন সেটাই হয়। কিন্তু আমাদের মন তো মানে না। দেখবো আমরা অনেক সময় কী বলি, এই ঘুম থেকে আজকে ওর মুখ দেখেছি বলে আমার দিনটা খারাপ গেছে। আমরা কিন্তু নিজে নিজেরা বলি, তো ওর মুখটা না হয়তো অপায়া, এই ওর রাশিটা না হয়তো খারাপ। কিন্তু এটা আমাদের ভাবনায় ভুল। এটা আমরা কেন ভাববো? সেও আমাদের মতনই। তাহলে আমরা যদি এটা ভাবি তাদেরও তো আমাদেরকে দেখে দিন খারাপ যেতে পারে, হতেই পারে। কই সেটা কি কখনো আমরা ভেবেছি যে আমরা যখন নিজেদেরটাই ভাবি সবসময় যে ওর মুখ দেখেছি তাই আমার দিন খারাপ গেছে, আরে এটা কখনো ভাবিনি তো যে আমার মুখ দেখলেও কারো দিন খারাপ যেতে পারে, ভেবেছে কি? যদি এটা আমরা ভাবি তাহলে কিন্তু আমরা নিজের প্রশ্নের উত্তর নিজেরাই পেয়ে যাই। কিন্তু সেটা আমরা কোনোদিনও ভাবি না। সবসময় আমরা নিজের জন্য বাঁচি, চেষ্টা করি, ভাবি, মনকে সারাদিন এটাই ভেবে ঢুকিয়ে রেখেছি যে হ্যাঁ ওর জন্য আমার এই দিনটা খারাপ গেছে, হ্যাঁ আমার কেন এখন ভিউজ নেই। না, ওটা ভুল। প্রত্যেকটা মানুষের তাহলে যদি আমরা সারাটা দিন যত আনন্দ করি, মজা করি, তাহলে রাতটা যখন হয় কেন অন্ধকার হয়ে যায়, আমরা আবার ঘুমিয়ে পড়ি, কারণ অন্ধকার হয়ে গেছে, তখন কিন্তু দিনের আলোর মতন ফটফটে নয়। ঠিক আমাদের জীবনটাও তেমনই, কখনো ভালো সময় দিনের আলোর মতন ফটফটে, কখনো অন্ধকারের রাতের মতন অন্ধকার যে ঘুমিয়ে পড়ো, ঠিক তেমন কিন্তু আমাদের জীবনটা। এটা ভেবে আমরা সবসময় আমাদের উচিত এগিয়ে যাওয়া, মনকে ভেঙে পড়বো না। আজকে নিয়ে কী হয়েছে, কালকে হবে। আজকে আমার কপালে ছিল না এটা, বলছে তুমি কী নিয়ে এসেছো যার জন্য তুমি কাঁদছো? তুমি কী হারিয়েছো যেটা তোমার ছিল? আমার তো ছিলই না, আমার হারালাম কী করে? আজকে আমার কাছ থেকে যদি একটা জিনিস আমার হারিয়ে যায়, সেটা তো আমার ছিল না, আমার ওই কদিনই আমার কাছে ছিল, তাই আমার কাছ থেকে হারিয়ে গেছে। সবার আগে আমরা এটা ভাববো, এই নিয়ে আমরা ভেঙে পড়বো না, আমরা ধাপে ধাপে জীবনের সঙ্গে এগিয়ে যাব, সততার সাথে বাঁচবো, ভগবানের শরণাপন্ন হবো যে ভগবান আমাকে তুমি সহ্যের ক্ষমতা দাও, আর কত দূর আমাদের সঙ্গে কী কী লিখেছো তুমি সেইটা দাও। এইভাবে ভগবানের কাছে বলি যে আমি তো নিমিত্ত মাত্র, তুমি তো সব কিছুই সৃষ্টিকর্তা, তুমি জানো কার সাথে কখন কোথায় কী হয়েছে, কী হবে, কী হচ্ছে, সবটাই তুমি জানো। কিন্তু আমাদেরকে একটু ধৈর্যের মানে পরীক্ষা নিও না, শুধু ভগবানকে বলো যে ধৈর্যের ক্ষমতা দাও। আর ভগবানকে দিনরাত বলি তুমি আমাদের ধৈর্যের পরীক্ষা না নিয়ে তুমি আমাদের ধৈর্যের ক্ষমতা দাও, যেন আমরা এইভাবে এগিয়ে যেতে পারি তোমার শরণাপন্ন হয়ে। যা হচ্ছে হোক, কষ্ট দিও না। অনেক সময় কী বলো তো, যতই ভাবি কিন্তু আবার এই যে তোমাদের বলছি আবার নিজেই ভেঙে পড়ছি, কিন্তু ভেঙে পড়লে হবে না, আমাদের উঠে দাঁড়াতে হবে না। কী হয়েছে আজকে ভিউজ নিয়ে কালকে হবে, অসুবিধা কোথায়, এটাই ভাবি। তো চলো, তোমরা যারা আমার ভালোবাসার মানুষ আছো হয়তো তাদের উদ্দেশ্যে আজকের এই ভিডিওটা। অনেক কষ্ট অনেক কিছু বুকের মধ্যে লেগেই থাকে, সেটাকেও ভুলে গিয়ে আবার তোমাদের সাথে হাসি মুখে আনন্দ করি, কারণ এইভাবে তো আমাদের বাঁচতে হবে না। অনেক কষ্ট আছে, অনেক ভালোবাসা আছে, সব কিছুই মানিয়ে নিয়ে চলি। চলো সবাই সুস্থ থাকো, ভালো থাকো, আসবো পরের ভিডিওতে। টাটা।